আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটি খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা আজকে আমাদের সাথে হচ্ছে ঘটে গেছে শপিং মলে ঈদ শপিং করতে যেয়ে। সো সেই সেই জিনিসটি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমাদের, আমি যেহেতু সাভারের মেয়ে, আমাদের সাভারে একটা মার্কেট আছে নাম সিটি সেন্টার। সো আমরা শপিং করতে চাই অ্যান্ড আমার হাজব্যান্ড গত পরশুদিন একটা ফোন কিনে, অ্যান্ড্রয়েড ফোন কিনে রাফ ইউজের জন্য। সো সেই ফোনটা আজকে কেন জানি ডিসপ্লে, মানে ডিসপ্লে ফোনের কেঁপে কেঁপে হচ্ছে উঠছিল, যার জন্য সে সেটা সেই যে দোকানে, মানে যেই দোকান থেকে কেনে সেই দোকানেই হচ্ছে যায় ফোনটা দেখার জন্য, যে ফোনটা আসলে কি সমস্যা, নতুন ফোন যদি এক্সচেঞ্জ করে দেয় বা হচ্ছে কোনো সমস্যা মিট করে দেয়, মিটমাট করে দেয়, তাহলে মানে মেইনলি ফোনের সমস্যার জন্য সে সেখানে যায়। তো সেটা নিয়ে কথা বলতে বলতে আমার হাজব্যান্ডের ফোন, তার পাশেই আরেকটা ফোন থাকে যেটা হচ্ছে fourteen pro max iPhone, and সেই ফোনটা মানে উনিশ বিশ বছর বয়সী একটা ছেলে মাত্র ঢাকা থেকে কিনে নিয়ে আসে সেকেন্ড হ্যান্ড। তো ছেলেটা হচ্ছে এক্সামে পাশ করে, এসএসসি এক্সামে পাশ করে, তার ফ্যামিলি থেকে সে এটা চায়। সো সেটা হচ্ছে আজকে বাসা মানে ঢাকা থেকে কিনে নিয়ে আসে। আর কিনে নিয়ে এসেই সে হচ্ছে মানে ফোনের সবগুলোতে যায়, কজ সে উপরে প্রোটেক্টর লাগাবে, কভার কিনবে, that's why সে যায়। তো আমার হাজব্যান্ডের ফোন ছিল সামনে, আর আইফোন ফোরটিন প্রো ম্যাক্সটা ছিল অ্যান্ড্রয়েডের ওই পাশটায়। তো আমার হাজব্যান্ডের ফোনটা নিয়ে একটু সমস্যা হয় যেহেতু সে যায়, তো তারা হচ্ছে এক্সচেঞ্জ করে দিতে রাজি হয় না, এরকম মানে ধানাই পানাই দেয়। তোমার হাজব্যান্ড বলে এটা তো রুলস নাই, হ্যাঁ মানে কথা হচ্ছিল তাদের মধ্যে। তো ওই ছেলেটা হচ্ছে তার কাছে ফোন চায় নাই, মানে ছেলেটার কাছে ফোন না চাওয়ার আগে সে ফোনটা মানে টেবিলের ওপর রাখে। তো ওই যে কথা বলার সময় কেউ একজন ফোনটা নিয়ে যায়। তো তারপরে যখন হই হল্লা হয়, ফোন কই গেল, ফোন কই গেল, মানে মানুষ রীতিমতো জমে গেছে ওখানে, প্রত্যেকটা শোরুমের লোক ফোনের এসে গেছে ওই দোকানটায়। তো সবাই হচ্ছে কি মানে জিনিসটা হাস্যকর হলেও সত্যি আমার হাজব্যান্ডের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছিল যে তারই ফোন নেই, হয়তো বা সেই কাজটা করছে। তো আমার হাজব্যান্ড আল্লাহর রহমত যে ওখান থেকে বের হয় নাই বা কোথাও যায় নাই, কেননা আমরা লয়াল থাকলেও মানুষ, সব মানুষ তো এক না, একজন মানুষ আরেকজন মানুষকে অন্যরকমই ভাবতে পারে, it's normal. So আল্লাহর রহমত যে আমার হাজব্যান্ড ওই দোকান থেকে কোথাও নড়ে নাই, ওখানেই ছিল। তো সবাই জাস্ট বড় বড় চোখ করে তাকাচ্ছিল, কেউ কিছু বলার সাহস পাচ্ছিল না। দেন ওই দোকানে যে সিসি ক্যামেরা থাকে, সেই সিসি ক্যামেরা চেক করলো, অ্যান্ড চেক করার পর কি ধরা পড়লো জানেন?
একটা মহিলা এসছিল ছোট্ট একটা বাটন ফোন নিয়ে। সে বাটন ফোনে ফোনে হচ্ছে কাভার কিনবে নাকি কি যেন কিনবে সেটা দেখানোর জন্য এসেছিল। অ্যান্ড ট্রাস্ট মি, তার চোখ দুটো ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। বোরকা দিয়ে এমনভাবে সে হচ্ছে লেপটে আসছে নিজের ফেস টেস। অ্যান্ড সে হচ্ছে কি কিভাবে ফোনটা চুরি করছে জানেন? সে তো বোরকা পরা ছিল, তো বোরকা মানে ফোন সবাই যখন কথা বলতেছিল যে আমার হাজব্যান্ড, সবাই যখন বিজি ছিল, সে আমার হাজব্যান্ডের ফোন তো সামনে ছিল, হাজব্যান্ডের ফোনের উপর দিয়ে হাতটা দিয়ে সেই আইফোন ফোরটিন প্রো ম্যাক্সটা নিচে কিভাবে তার হাতে নেয় নাই, এই যে মানে সে যে এখানে এই পর্যন্ত তো মানে কি বলে বোরকার হাতা আসে, তো হাতার ভিতরে ঢুকাই ফেলছে, তো ঢুকায় সে এভাবে করে রাখছিল, যেটা সিসি ক্যামেরা একদম স্পষ্ট উঠছে। দেন সে যখন ওই ভিড়ভাট্টার মধ্যে সে তার ব্যাগ ছিল কাঁধে, ব্যাগের মধ্যে এভাবে হাত দিয়ে চুপচাপ বের হয়ে চলে গেছে, এটা সিসি ক্যামেরায় ধরা পড়ছে। তো সবাই জাস্ট শকড। তো কথা হচ্ছে এখন সেই মহিলাকে খোঁজার জন্য পুলিশও আসছে, কিন্তু আনফর্চুনেটলি তার যেহেতু নেকাব পরা ছিল, নেকাবই তো বলে এটাকে, রাইট? সো নেকাব বা বোরকা ওভাবে পরা থাকায় মানে কিছুই দেখা যাচ্ছিল না, চোখ দুটো এমনভাবে সে ঢাকছে, মানে চোখ দুটো এরকম হয়েছিল, এরকমভাবে মানুষ নর্মালি বোরকা পরলেও নর্মাল থাকে, কিন্তু চোখ দুটো এরকম হয়ে মানে এরকম হয়েছিল। তো সবাই শখ যে এরকম একটা মহিলা এই কাজটা করতে পারে। তো একটা কথা বলি সবার উদ্দেশ্যে, সেটা হচ্ছে সবাইকে না, বাট এই টাইপের যারা মহিলা, যারা হচ্ছে বোরকা পরেন শো অফের জন্য, দেখানোর জন্য, বা হচ্ছে দেখাচ্ছেন যে আপনি প্রচুর পরহেজগারি, আল্লাহ মানে আল্লাহকে ডেকে হচ্ছে কপালে কালি মানে কালো করে ফেলতেছেন, ঠিক আছে, কিন্তু মনে মনে অন্য কিছু, এইসব হুজুরনি টাইপ মহিলা আর এইসব হুজুরদের আমি দেখতেই পারি না। তারা মাথায় টুপি পরে মানুষের গীবত করতেছে, তারপরে চোখ দুইটা ছাড়া কিছু দেখাইতেছে না, কিন্তু হচ্ছে উল্টাপাল্টা কাজ করে বেড়াচ্ছে। তো দেন সে মহিলাটা সিসি ক্যামেরায় ধরা পড়লো অ্যান্ড সেই হচ্ছে মেইনলি আসামি। সো সবাই শক, অ্যান্ড ওই ছেলেটা রীতিমতো বাসায় ফোন দিয়ে কান্না করে দিছে সবার সামনে। তো আমরা এই জিনিসটা নিয়ে খুবই হচ্ছে মানে আমাদেরও মন খারাপ হয়ে গেছে। তো ভাবলাম জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। সো সব মহিলাই যারা হচ্ছে ওই যে বোরকা পরে, ম্যাক্সিমাম যারা এরকমভাবে চোখ টোক বেঁধে রাখে, তারা ম্যাক্সিমামই হয় এরকম, ঠিক আছে? ভিড়ভাট্টার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে আপনার যখন এই বিশেষ করে শপিং মলে শপিং টাইমে তারা এই কাজগুলো করে। আর এর আগেও আমি যখন খুব ছোট, আমার এখনও খেয়াল আসছে, যখন আমি নিউ টেনে উঠছি তখন হচ্ছে তখনও ঈদ ছিল। তো আমি যখন নিউ টেনে উঠছি তখনও সেম ঈদ ছিল। আমার বড় দুলাভাই আমাকে আমার ভাইকে শপিং করিয়ে নেওয়া দেওয়ার জন্য হচ্ছে শপিং মলে আমরা যাই। তো সেম সেখানেও হচ্ছে মানে এক মহিলাকে ধরে, সেও হচ্ছে সেম অবস্থা, মানে চোখ দুটো ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না, বাট সে ধরা খেয়ে যায়, তাকে কোনো সিসি ক্যামেরায় কেউ ইয়ে করতে পারে নাই। সে বড় ওড়না পরে আসছে, তো একটা ড্রেস ডিরেক্ট হচ্ছে মানে হাতের চিপার মধ্যে বোরকার নিচে ঢুকিয়ে ফেলে, কিন্তু সেটা হচ্ছে ধরা খেয়ে যায়। সেখানেই হচ্ছে মহিলাকে মাইর দিতে চায়, কাপড় খুলে রাখতে চায়। তো এই হচ্ছে অবস্থা আমাদের সমাজে। তো বোরকা পরা ম্যাক্সিমাম মানুষই হচ্ছে যারা এরকম চোখ টোক ঢেকে হাত মোজা টোজা পরে আসে, ম্যাক্সিমামই হচ্ছে এই টাইপের, কিন্তু সবাই না, কারণ সবাই এই কাজগুলো করে না। বোরকা এমন একটা জিনিস, বোরকা মেয়েদের পুরো শরীর অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখে, সবাইকে মানে অঙ্গ প্রত্যঙ্গ ঢাকা আমাদের ইসলামিক একটি নিয়ম। তো সবাই এরকম না, নিজের চেহারা বা ফেস না দেখানোর জন্য, ইসলামকে মান্য করার জন্য এই জিনিসটা করে। বাট কিছু কিছু মানুষ আছে যে বাজে কাজ করার জন্য এভাবে ইউজ করতেছে, আর তারা বাজে কাজ করতেছে। তো সবাই খুব সাবধান থাকবেন, এইসব জিনিসগুলো যেন আপনাদের সাথে না ঘটে, খুবই অ্যালার্ট থাকবেন। জিনিসটা খুবই হচ্ছে মর্মান্তিক, that's why আপনাদের সাথে শেয়ার করা। So everyone be alert.